আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মৌলভীবাজার, সিলেট, ছাতক, সুনামগঞ্জ, বুঝছেন নাকি পাইছি, ঢাকা, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বাংলাদেশের যতটা জেলা হোক না কেন, তেষট্টিটা জেলা, এটা কিচ্ছু আমি মানি না। সব তারপরেও যে আমি আসলে বাংলাদেশি, বাংলাদেশ হিসাবে মনে করো যে কেউ আবাদিও কইতাম পারি না, কেউ কুবাদি কইতাম পারি না, কারণ এরা তোমার বুঝছেন অন্য গ্রহ থেকে উঠতে আইসেন না যে একজন আরেকজন আবাদি কইতা, বুঝছেন এটা কইছে যে আবাদি কোন মানুষের কয় যে তোমার বাইরের দেশ থেকে যে তাকে তারে আবাদি কোয়া হয়, বুঝছেন এটা কইছি। রিফিউজি কোয়া হয়, প্লাস রোহিঙ্গা কোয়া হয়, বুঝছেন? যে আমার দেশও থাকবো, আমার দেশের মানুষের তোমার আবাদি করবো, এ হইলেও বড় আবাদি বিওয়াস। যে গুই আবাদি কইব, ই কইল বড় আবাদি, ওগো আবাদির করে আবাদি, বুঝছেন এটা কইছি। এ হইলো আবাদি যে গুই মানুষের আবাদি কইব, বাঙালিরে আবাদি কইব, বাংলাদেশের মানুষের আবাদি কইব।